আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বাসায় পালন করেন নাকি?
জি, এটা আমার বাসার
বাসার, বাড়ির, তাই না?
মেয়ে।
মেয়ে, তাই না? আচ্ছা মেয়ে। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? চাওয়া দাম?
চারশো টাকা।
চাওয়া দাম চারশো টাকা। দাম দর করার সুযোগ আছে তো নাকি? সুযোগ আছে না? আচ্ছা, আর এই দুইটা কি ভাই?
এগুলো সবই মেয়ে।
সবই মেয়ে। এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এগুলো এই চারশো টাকা পিসই চাই।
চারশো টাকা পিস চাওয়া দাম। এখানে দরদাম করার সুযোগ আছে তাই না? ঠিক আছে ভাই, বেচেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ হচ্ছে সাত জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকেও চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে হাট থেকে জানিয়ে দেব এই হাটে নিয়ে আসা বিভিন্ন ব্যাপারী, প্রান্তিক খামারি যারা আজকে হাটে নিয়ে আসছে খরগোশ ও গিনিপিগ, সেগুলোর দরদাম কেমন যাচ্ছে বা কেমন দামে বিক্রয় হচ্ছে বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আপনার না খরগোশ আপনার? আচ্ছা, বেশ বড় একটি খরগোশ আমরা দেখছি। আহ দুইটা কি একই জোড়া? দুইটা একই জোড়া। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই? ছয়শো টাকা। ছয়শো টাকা হচ্ছে চাওয়া দাম। আচ্ছা, জোড়া জোড়া ছয়শো টাকা দাম। বাচ্চা হবে? বাচ্চা না? আচ্ছা, ছয়শো টাকা। বাসায় পালন করেন নাকি? বাসায় পালন পালন করেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমরা এখানে দেখছি হচ্ছে কাকা কার এটা আপনার? আচ্ছা, খরগোশ জোড়া কত করে দাম চাচ্ছেন?
জোড়া ছয়শো, পাঁচশো, তিনশো, চারশো, ঠিক নাই।
আচ্ছা, মানে কোয়ালিটি বুঝে দাম, কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ, কোয়ালিটি
আচ্ছা, এখানে আমরা দেখছি খরগোশ। ভাইজান এগুলো বাচ্চা নাকি না বড়?
এলে বুড়ে নি।
বুড়ানি। কত করে জোড়া দাম চাচ্ছেন?
ওই আটশো হাজার।
আটশো হাজার দাম চাচ্ছেন জোড়া? জোড়া দাম। আর এটা কি, এটাও এটা বড়?
ওটা ওগুলো বড়।
আচ্ছা, একই দাম না সেম দাম? আচ্ছা, সেম দাম। তেবাড়িয়ার হাট। দর্শক আমরা এখানে এ ভাই গিনিপিগ কার ভাই? আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে গিনিপিগ। জোড়া কত করে দাম চাচ্ছেন?
চারশো টাকা।
জোড়া হচ্ছে চারশো টাকা। গিনিপিগ জোড়া চাওয়া দাম হচ্ছে চারশো টাকা। আচ্ছা, এখানে আরো দেখছি আমরা খরগোশ রয়েছে। হ্যাঁ, অনেক খরগোশ রয়েছে এখানে। গেনিপুষ না? আচ্ছা আচ্ছা, গেনিপুষ, খরগোশ আলাদা, এটা হচ্ছে গেনিপুষ। আচ্ছা, আমরা হাতের দেখি এদিকে যাই। আচ্ছা, দেখি এখানে আমরা দেখি যে সাগর ভাইয়ের খরগোশ। এখানে আমরা দেখছি হচ্ছে যে সাগর ভাইয়ের খরগোশ। সাগর ভাই কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, বেচা বিক্রি কেমন হলো আজকে?
এখানে ভালো ভাই, আমি আনছিলাম পাইকারি
ভালো হয়েছে না? আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুইটা ভাই বারোশো টাকা
দুইটা বারোশো টাকা। আচ্ছা, নিলে একশো টাকা কম আছে, এগারোশো টাকা রাখতে পারবেন তাই না?
নিলে একশো টাকা।
আচ্ছা, আপনারা সাগর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আহ হচ্ছে বারোশো টাকা চাওয়া দাম, এগারোশো টাকা হলে উনি বিক্রি করবে
আমি চ্যালেঞ্জ দিয়ে ভাই মেলা বিক্রি করছি।
তাই না? কোনো কমপ্লেন তো আমি পাই নাই। অনেকেই ফোন দেয় যে ভাই সাগর ভাইয়ের কাছে খরগোশ নিব, নেওয়া যায় কিনা? আমি বলে দিই ভাই কোনো সমস্যা নাই, সাগর ভাই ভালো, আমি ওনাকে প্রতি হাটেই পাই, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, তবে একটা অনুরোধ, সেটা হচ্ছে অসুস্থ কোনো খরগোশ দিয়েন না, বাসায় রেখে দিন, সুস্থ যেগুলো সেগুলোই দিয়েন, কারণ উনি আচ্ছা ঠিক আছে, না হতে পারে এগুলো অসুস্থ হতেও পারে।
বাসাতে রাখি না ভাই,
আচ্ছা, গেনিপিগ গুলা দেখাই সাগর ভাইয়ের কাছ থেকে। আচ্ছা সাগর ভাই,
কিনে ভাই এগুলো পাইকারি তিনশো করে, তিনশো টাকা জোড়া।
পাইকারি তিনশো টাকা জোড়া পাইকারি রেট। আচ্ছা, নতুন কোনো উদ্যোক্তা ভাই যারা আসলে খরগোশ বা গিনিপিগ ক্রয় করতে চাচ্ছেন বা পালন করতে চাচ্ছেন, সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে নিতে পারবেন। খুচরা দাম চারশো নাকি? আর পাইকারি নিলে তিনশো টাকা। আচ্ছা, পাখিও রাখছেন নাকি পাশাপাশি?
পাখি অন্য লোক এখানে পাইকারি দিছি তো পাখিও কিনছে লোক।
আচ্ছা আচ্ছা, পাখি অন্য জনের। আচ্ছা ঠিক আছে। এই সাগর ভাই নাম্বারটা বলে দেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তারপরে বলে দেন ভাই, ওয়ান মিনিট ভাই, নাম্বারটা বলে দেন।
Zero one nine eight three four zero four one nine three.
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আজকে
পাখি তো আমার
পাখি আপনার? আচ্ছা আচ্ছা, আসেন সামনে আসেন, কথা বলি। পাখি কি বিক্রির জন্য নিয়ে আসছেন না কিনছেন?
ভাই, পাখি বিক্রির জন্য নিয়ে আসিছি।
বিক্রির জন্য নিয়ে আসছেন। আচ্ছা, পাখির কি খামার আছে আপনার?
আমার পাখির খামার আছে, আমার বাসা গুরুদাসপুর, নাটোর গুরুদাসপুর।
কোথায় ভাই এটা? নাটোর গুরুদাসপুর। নামটা কি আপনার?
আমার নাম রুবেল।
রুবেল ভাই। আচ্ছা, খরগোশের সাথে অ্যাড করে দিলাম হচ্ছে পাখি। খরগোশের ভিডিও করতে করতে পাখির ভিডিওটা অ্যাড করে দিলাম আজকে।
আমার বাসায় খরগোশ, গিনিপুষ, পাখি সব কিছুরই খামার আছে, তিনটারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই ভাই, কি কি রাখছেন এখানে?
এখানে শুধু বাজরিকা আছে।
শুধু বাজরিকা? আচ্ছা, আমাদের চ্যানেলের দর্শক যদি কেউ নিতে চায় কেমন দামে বিক্রি করবেন তাদের কাছে?
বাজরিকা পাখির বাচ্চা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এটা কোয়ালিটির ওপর দাম।
আচ্ছা আচ্ছা, আর রানিং গুলা বড়গুলা?
রানিং গুলা চারশো থেকে পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় তাহলে তারা কিভাবে নিবে?
অবশ্যই যোগাযোগ করতে পারবে, মোবাইলে যোগাযোগ করতে হবে।
হাটে আসেন না?
হ্যাঁ, আমি হাটে আসি, তেবাড়িয়া হাটে পাবে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার number zero one seven four six triple eight nine three seven.
আচ্ছা আচ্ছা,
এই সপ্তাহ মেলা মাল বিক্রি করছি ভাই, এই সপ্তাহ অনলাইনে বহু মাল বিক্রি করছি।
হ্যাঁ ভাই সাগর ভাই, আমাদের এই স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। আহ দর্শক
সাউথ আফ্রিকা সাউথ আমেরিকা থেকে টাকা পাঠাচ্ছে, আর বাসা হলো নোয়াখালী সোনাইমুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাসী উনি।
হ্যাঁ, ওই জায়গায় পাঠাইছি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো যে আমরা কষ্ট করে, আচ্ছা আচ্ছা, আমার খুব ভালো লাগলো যে আসলে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, এখান থেকে আপনার যে বেচা বিক্রি হয় খুব ভালো লাগলো।
বলছে ভাই আপনার কথা শুনে ভালো লাগছে তাই নিচ্ছি।
সাগর ভাই, হ্যাঁ ভালো থেকে না। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে।